বেকিং সোডা, বেকিং পাউডার ছাড়াই এক চামচা চিনি দিয়ে মুচমুচে খাস্তা বেগুনি কিভাবে বাড়িতে বানাবেন, আজকে সেই পদ্ধতিটাই আপনাদের দেখিয়ে দিব। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে মুচমুচে বেগুনির রেসিপি। দীর্ঘ সময় ধরে কিন্তু মুচমুচে থাকবে। তো বেগুনিটি বানানোর জন্য নিয়ে নিলাম হাফ কাপ বেসন আর দিয়ে দিলাম হাফের অর্ধেক কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম এক চা চামচা চিনি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার করে নেব। যেহেতু আমি এখানে চিনি দিয়েছি আর বেকিং সোডা, বেকিং পাউডার দিইনি, তাহলে দীর্ঘ সময় ধরে একটু ফেটিয়ে নিতে হবে, মানে 6 থেকে 7 মিনিট আমি ফেটিয়ে নেব। ফেটাতে ফেটাতে এক পর্যায়ে এসে দেখবেন যে আপনা আপনি একদম সফট হয়ে গেছে, পাতলা হয়ে গেছে ব্যাটারটা। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কালো জিরা হাফ চামচা, দিয়ে আবারও কিছু সময় ধরে ফেটিয়ে নিয়েছি। আর আমি হাফ কাপ জল নিয়েছিলাম, তার থেকে কিন্তু একটু ধরে আছে। আর এখানে নিয়েছি বেগুন, বেগুনগুলোকে এভাবে কেটে নিয়েছি। এবার আমি বেসনে ডিপ করে সরাসরি গরম তেলে ছেড়ে দেব। তো তেলটাকে মিডিয়াম টু লো আঁচে গরম করে নিয়েছি। আর এক এক করে আমি দিয়ে দিচ্ছি বেগুনিগুলোকে। তো প্রথমে আমি দুটো দিয়ে টেস্ট করে দেখছি তেলটা কীরকম গরম হয়েছে। তো বোঝা গেল খুব একটা গরম হয়নি তেল, তাই তার জন্য একটা কিন্তু ফুলেছে সুন্দর হয়ে আর একটা ফুলেনি। দ্বিতীয়বার যখন দেব তখন দেখতে পাবেন খুব সুন্দরভাবে সবগুলোই বেগুনি কিন্তু একদম ঝরঝরে হয়ে ফুলে গেছে। তো আবারও আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি বেগুন। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই মুচমুচে বেগুনি তৈরি। এই পর্যায়ে কিন্তু চুলোর আঁচটাকে লো টু মিডিয়ামে করে দিবেন, তাহলে একটু মুচমুচে হবে। একটু সময় ধরে ভেজে নিতে হবে। খুব হাই হিটে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি উপর থেকে ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরে কিন্তু সফট হয়ে থেকে যাবে। সবগুলো আমি বেগুনি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, ফুলকো হয়ে আছে, একদম নরম হয়ে যায়নি। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে দেখুন বন্ধুরা, সবগুলো বেগুনি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, খুবই সফট আর মুচমুচে ক্রিস্পি হয়েছে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।